কমিটি থেকে তো মদ ভরা অনেক জায়গায় বন্ধ থাকছে, তো আপনাদের কি একটা?
আমাদের এটা ধরো মোটামুটি এখানে বন্ধ হয়ে থাকবে, ফারাক যদি কেউ বইকে তো কি করবো, আমাদের তো জঙ্গল এলাকা। এবার
মানে কমিটি থেকে বন্ধ করাই থাকছে না। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত channel Sadhan blog YouTube channel. আর এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে এক হাই ভোল্টেজ জোড়া কনফার্ম আপডেটে হয়ে গেছে আগত। আপনারা জানেন যে বরাবাজার থানা হচ্ছে খুব নাম করা আছে আপনার কাড়া লড়াই জগতে। তো সেই নাম করা থানায় আমি চলে এসেছি অলরেডি। তো সরাসরি জেনে নেব যে ইনাদের কোথায় কোথায় জোড়া হয়েছে এবং প্রাইস কতটুকু আছে। তো তাই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনারা এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার সরাসরি কমিটি মহাশয়ের কাছ থেকে বক্তব্য তুলে ধরি। তো নমস্কার আপনাকে।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম?
তো আমার নাম হচ্ছে ইন্দ্রনারায়ণ মাহাতো, রঘুনাথপুরে বাড়ি। এটার নাম বলছি। তো আমাদের যে কমিটি পক্ষ থেকে বড় মুকরু বা রঘুনাথপুর যেটা মেলাটা হচ্ছে, তো এই মেলাটার মধ্যে আমাদের কাড়াগুলা কনফার্ম সকল হয়ে গেছে প্রায়। যদি কেউ ডাক্তার দেখায় তো দেখবেন আপনারা ভালো ডাক্তারকেই দেখায়, যদি কেউ তোমার ছেলে পড়ায় তো ভালো মাস্টারের কাছেই পড়ায়, যদি কেউ মানে সবজি কিনে তো ভালো সবজিটাই কিনে।
বাস।
তাই আমাদের বড় মুকরু কমিটিকে বলছি, আমরা যে কাড়াগুলা জ্বর নিয়েছি এবং আপনারা দেখতে পাবেন ইউটিউবের মধ্যে ভালো ভালোই নিয়েছি, ভালো ভালোই নিয়েছি এবং লাগু কাড়াই বটে।
আচ্ছা আচ্ছা,
তবে আপনারা আরেকটা বলছি যে আমাদের কাড়ার সঙ্গে তিনজন থাকবে, কাড়ার মালিক দুজন, কমিটির পক্ষ থেকে একজন। আর যদি অত্যন্ত ঘাউল হয়ে যায় তো আর দাদা লাগানো যাবে না দ্বিতীয় চান্সে।
না, জেলা ডিসিশন করা আছে।
হ্যাঁ, জেলা আমাদের দ্বিতীয় চান্স করা আছে। যদি আমাদের প্রথম চান্সে ইউটিউবে নাম দেওয়া আছে, যার সঙ্গে জোড়া হয়েছে, কনফার্ম হয়েছে, যদি ওর সঙ্গে লেগে আমার ঘাউল হয়ে যায়, দ্বিতীয় আর দ্বিতীয় কারোর সঙ্গে লাগা হবে না।
হ্যাঁ
মানে দ্বিতীয় চান্সও আছে।
আছে
আছে।
আচ্ছা,
আছে, কিন্তু যদি প্রথম কার্ডের সঙ্গে ধরুন আমি লাগাই দিলি, ও যদি মারে ছাড়খাড় করে দিল, আর দ্বিতীয় উনার সঙ্গে লাগা হবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তাহলে ওর ব্যবস্থা কি হবে?
ওর ব্যবস্থা উহাকে কিছু আমাদের যেমন সান্ত্বনা কিছু দিব কমিটির পক্ষ থেকে।
হুম
তাই উনি তখন বলবে, হয়তো দর্শক বলবে, পাবলিক বলবে, বলবে যে না নাম দিয়েছি, আপনারা বলেছেন দ্বিতীয় চান্স লাগাবো, ওটা দাদা মাফ করবেন, ওটা আগে হার মানাই ভালো।
হুম, আচ্ছা আচ্ছা, আগে হার মানায় ভালো। আচ্ছা
আরেকটা বলছি আমাদের কমিটির পক্ষ থেকে বা কাড়া মালিকরাকেও বলছি, কাড়ায় মাথা না জুড়লে দাদা প্রাইজ দেওয়া হইবে না,
আচ্ছা, কাড়ায় মাথা না জুড়লে প্রাইজ দেওয়া হবে।
প্রাইজ দিব না, কারণ আমাদের সকল নতুন কাড়া, আসরে এখন কেউ দেখে নাই, আমরা করছি করছি
আচ্ছা আচ্ছা, আর মাঠের বাইরে ভিতরে যদি লাগে পরাজিত হয়?
সেটা তোমার দিয়ে দিব। যদি আসরের বাইরে হয়ে যায় আমাদের কাড়া লাগিয়ে যায় তাহলে দিয়ে দিব, লাগিয়ে ভাগান দিলে দিয়ে দিব, কিন্তু মাথা না জুড়লে প্রাইজ দিব না।
হ্যাঁ, তাও আচ্ছা, মাথা না জুড়লে প্রাইজ দেওয়া হবে।
এটাই আপনারা বলছি।
আচ্ছা, যদি কমিটির কাড়ায় মাথা না দেয়?
ওইটাই তো বলছি, উনারটাতে যদি মনে করো ধরো বাইরেরটাই মাথা না দিল তাহলে তো কমিটির কাড়া জয়ী হয়ে রইল, আর যদি আমাদের কমিটিতে নেই দেই তাহলে প্রাইজ দিয়ে দাদা পারবো না।
হ্যাঁ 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 আচ্ছা, তো আপনাদের ধরুন যদি কমিটির কাড়ে মাথা না দিল তখন ওর ব্যবস্থা কিছু হবে?
হ্যাঁ, ব্যবস্থা আমরা ওটা কমিটির আলোচনা করে সান্ত্বনা দিয়ে দিব, ওটা দিব।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো বুঝতে পারলেন বন্ধুগণ, ইয়াদের নিয়ম কানুনটা আগে তুলে ধরা হলো। তো এরপরে আমরা তুলে ধরবো এখানে জোড়া কনফার্মটা। তো জোড়া কনফার্মটা তুলে ধরার আগে আমরা জেনে নেবো যে এখানে কটি কাড়া আছে। যারা হয়তো প্রথম ভিডিওটি দেখছেন তাদের জন্য কটা কাড়া আছে এবং প্রাইস কি আছে এবং কার সাথে কার জোড়া আছে তার সমস্ত বিবরণ আমরা একসাথে তুলে ধরবো। কারণ ভিডিওটি আমরা বেশি দীর্ঘায়িত করবো না, কারণ সবারই এখন মূল্যবান সময় হয়েছে, যে অপচয় করতে চাই না কোনো সময়। তো সর্বপ্রথম আপনাদের কটি কাড়া আছে সেটা বলুন।
আমাদের কাড়া মোট 9টা।
9টা। 9টা কাড়া। তো 9টা কাড়া রেখে জোড়া কনফার্ম?
তো আপনি হ্যাঁ 9টারই কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা
তবে আমাদের 9টা কাড়াই মানে নাড়ি বটে, পূবে বললে পশ্চিমে যায়, ডাইনে বললে বাঁয়ে যাবে।
না, আচ্ছা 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 আচ্ছা
দেখবেন আমাদের যে 1 নম্বর কাড়া উনিও মানে এইদিকে কবু আসে নাই, হয়তো বলবেন যে বড় মুকুর কাড়া বটে, গায়ের মেলা বটে, এইদিকে আসেন নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জন্য বললি আপনারাকে যে হয়তো বলবে যে এরা মেলা করছে, গায়ের কাড়া বলেছে, উল্লা ইউটিউবে ওরা মিথ্যা বলছে, হয়তো মিথ্যা কথা দাদা বলি নাই, আর আমরা মিথ্যা বলবো নাই। আমাদের কাড়ার দিকে আসে নাই, আমরা এটা করছি যে আমাদের কাড়াগুলো দেখি লাগবে না পালাবে না ভিড়কিবে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনাদের এখানে শুধু কাড়া লড়াই হোক না আরো অন্যান্য প্রোগ্রাম হোক?
আচ্ছা, মুরগা লড়াই আছে,
আচ্ছা, ওটা কিরকম প্রাইস আছে?
ওটাই মানে ধরুন আছে 500, 1000, 51, 21, যার যেমন মানে বলছেন তো সব তো কাড়া বাগাল, পয়সার ঘর কারো বেশি নাই, যে যেমন পাচ্ছে।
হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ না না, সে তো অবশ্যই।
আর যে ছেলেগুলো বাইরে গেছে ছেলে এখন আসে নাই, তো তাই আমাদের এই কমিটির ছেলেগুলো 200-500 করে করে মুরগা লড়াইটা ভালোই হবে আশা করছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর এরকম রাত্রে তো কোনো আছে নাকি প্রোগ্রাম?
ওটা পুরুলিয়া আছে তো হয়
রাতে প্রোগ্রাম কিছু নাই,
আচ্ছা, রাত্রে কোনো প্রোগ্রাম নাই?
কি না হয়।
রাতে প্রোগ্রাম আমাদের এখন নাই, কারণ জল ঝল বৃষ্টি হচ্ছে, তো রাতে কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মুরগা লড়াইটা কনফার্ম।
তবে মুরগা লড়াইটা কনফার্ম হবে
এই মাঠে না অন্য মাঠে?
এই মাঠে হোক, এই মাঠে।
এই মাঠে হবে। আপনাদের বলুন যে 9 নম্বর যে কাড়াটা আছে, তো 9 নম্বর কাড়ায় কত প্রাইস আছে? 2000।
2000।
2000 টাকা। আচ্ছা, জোড়া কনফার্ম কাকা হয়েছে? নন্দলাল মাহাতো।
নন্দলাল মাহাতো কান্দাইয়া,
আচ্ছা, 8 নম্বর কাড়ায় আপনার প্রাইস কত আছে?
ওই 2000-এই বটে।
আচ্ছা, জোড়া কার সাথে হয়েছে? রাখাল মাহাতো।
রাখাল মাহাতো কান্দাইয়া, থানা কিন্তু বরাবাজার,
আচ্ছা, বরাবাজার থানা। আচ্ছা, দুটাই বরাবাজার থানা।
দুটাই বরাবাজার থানা।
হুম। এবারে আপনার 7 নম্বর কাড়া, 7 নম্বর কাড়ার প্রাইস কত আছে? 4000।
4000। কিন্তু
আচ্ছা, জোড়া কনফার্ম কার সাথে হয়েছে? চক্রধর মাহাতো বান।
চক্রধর মাহাতো বাঞ্জরা, থানা কিন্তু বরাবাজার।
আচ্ছা, আর 6 নম্বর কাড়া?
6 নম্বর কাড়ায় প্রাইস বটে 5000,
হ্যাঁ, এবার এটা এক চান্স না দু চান্স?
দু চান্স।
দু চান্স।
কিন্তু দাদা যদি ঘাউল হয়ে যায় আর আমরা লাগাবো, ওটা পাবলিকও দেখতে পাবে, ওরা দেখতে পাবে, আমার কমিটিও দেখবে, আমি ওটা বলে দিচ্ছি।
হ্যাঁ, ওটা লাগা হবে না, ওটা হ্যাঁ, ওটা আপনি আরেকবার আগেই বললেন। হ্যাঁ, তো প্রথম চান্স আপনি কার সাথে জোড়া করলেন? লব মাহাতো খান।
লব মাহাতো কান্দাইয়া
আর দ্বিতীয় চান্স
সুমন্ত মাহাতো বুর্দা
আচ্ছা, আবার 5 নম্বর কাড়াই আপনাদের কত প্রাইজ আছে? ৬,০০০।
৬,০০০।
আচ্ছা, জোড়া কার সাথে হয়েছে?
জোড়া হয়েছে শান্তি সিং সর্দার জনড়া, থানা কিন্তু মানবাজারে
শান্ত সিং সর্দার, শান্ত জনড়া, মানবাজার থানা।
হ্যাঁ
আচ্ছা, আর আপনার 4 নম্বর যে কাড়াটা আছে ওটার প্রাইস কত আছে? ৬,০০০।
৬,০০০।
আচ্ছা, জোড়া কার সাথে হয়েছে?
জোড়া হয়েছে তোমার প্রদীপ পবন মাহাতো পাতরাঘাটা, থানা কিন্তু বরাবাজারই বটে,
পতিত পবন মাহাতো, পাথরাঘাটা। আচ্ছা, মানবাজার, মানবাজার।
হ্যাঁ
মানবাজার।
আচ্ছা, আপনার 3 নম্বর যে কাড়াটা আছে সে 3 নম্বর কাড়াটা কত জোড়া প্রাইস আছে?
মানব।
প্রাইজ বটে তোমার ওটাই 10,000।
10,000। আচ্ছা, জোড়া কার সাথে হয়েছে?
জোড়া হয়েছে তোমার বিবেক মাহাতো ডুমুরডি, থানা বরাবাজার
বিবেক মাহাতো, ডুমুরডি। আচ্ছা, বরাবাজার। আচ্ছা, এরপর আমরা জানব 2 নম্বর কাড়া, যে 2 নম্বর কাড়ায় আপনার প্রাইস কত আছে?
21,000।
আচ্ছা, তো এটা আপনার এক চান্স থাকছে না দু চান্স?
দু চান্স বটে, কিন্তু প্রথমে যদি প্রথম চান্সটা লাগাই,
ওটা শুনেছি আমরা একটা নিয়মে প্রযোজ্য থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, 21,000 টাকা আছে, তো ওটা আপনার কার সাথে জোড়া হয়েছে?
চৈতন সহিস চাকুলিয়া, থানা কিন্তু মানবাজার, ইয়া বলরামপুর, সরি বলরামপুর,
আচ্ছা, বলরাম। আচ্ছা, আবার 2 নম্বর যে জোড়া কনফার্ম হয়েছে ওটা কোন জায়গায়? প্রদীপ মাহাতো, কান্দাই।
প্রদীপ কুমার মাহাতো কান্দাই।
আচ্ছা, এরপরে আমরা জেনে নেবো যেটা 1 নম্বর কাড়া, অর্থাৎ সেই 1 নম্বর কাড়ার প্রাইসটা কত আছে। তো আমাদের কাছে 1 নম্বর যে প্রাইসটা সেটা আপনার কত আছে?
31,000।
31,000 টাকা। আচ্ছা, তো 31,000 যে প্রাইস আছে, জোড়া কটা নিয়েছেন এটা?
একটাই দাদা, একটাই জোড়া হবে।
1 নম্বর কাড়া একটাই?
হ্যাঁ একটাই, প্রথম চান্স সেই একটাই বটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা কাকে নিয়েছেন জোড়াটা? বিশ্বনাথ মাহাতো,
বিশ্বনাথ মাহাতো পূর্ব পূর্ব বিখ্যাত রসিক।
বিশ্বনাথ মাহাতো কুরু।
15 নাকি? আচ্ছা, মানবাজার থানার অন্তর্গত।
চারটে মার কি বটে?
আচ্ছা, আপনারা বুঝতে পেলেন বন্ধুগণ যে এখানে জোড়া কনফার্মটার বিবরণটা আমি আপনাদের কাছে তুলে ধরলাম এবং কত প্রাইস আছে সেটা তুলে ধরলাম।
ওটা
এখানে মোট কাড়ার সংখ্যা আছে 9টা এবং এখানে বেশ কয়েকটি কাড়ায় ডবল আছে চান্স, তো সেই কাড়ার কিন্তু কোনো রকমেই ডবল চান্স ছাড়া হবে না যদি কমিটির কাড়া ঘায়াল হয়ে যায়। না ঘায়াল হলে কিন্তু ডবল চান্স ছাড়া হবে। আর যারা কিন্তু প্রতিদ্বন্দ্বী করতে পাবেন না তাদের জন্য কিন্তু সান্ত্বনা পুরস্কার থাকছে, এটা এনারা বলে দিল অলরেডি।
না, বাহ,
তো
যদি টুকটাক লাগিয়েও মানে হয়তো আমাদেরটাই সিলিন্ডার হোক বা যদি ওই ওনাদেরটাই হোক, তাহলে আমরা দ্বিতীয় চান্স লাগাবো।
হুম হুম হুম
আর দেখতে পাবেন যদি ওইরকম লেগে যায় তাহলে দ্বিতীয় চান্স লাগাবো না।
তো আপনাদের যে জোড়া কনফার্ম হয়ে গেল, তো এটা আপনার জেলা কমিটির কাছ থেকে নিয়ম নীতি মানে আপনারা করছেন না আপনারা নিজে থেকে করছেন?
হ্যাঁ হ্যাঁ, নিয়ম করা আছে সেটাই করতে হবে।
আমাদের জেলা কমিটির যে আছে, আমাদের যে জেলা কমিটির এখন সদস্য আছে দামু মাহাতো, ওনাকে বলা হয়েছে, আরো বলা হবে, ওদের মানে ওদের মতামত নিয়েই করা যাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো এখন হচ্ছে যে আপনাদের কমিটি থেকে তো মদ ভরা অনেক জায়গায় বন্ধ থাকছে, তো আপনাদের কি এটা?
আমাদের এটা ধরো মোটামুটি এইখানে বন্ধ হয়ে থাকবে, ফারাক যদি কেউ বিকে তো কি করবো, আমাদের তো জঙ্গল এলাকা। এবার হ্যাঁ, মানে ফারাকে যদি কেউ বিকে তো আমরা ধরতে পারবো না।
মানে কমিটি থেকে বন্ধ করাই থাকছে নাকি? আচ্ছা
আমাদের মেলার মধ্যে চক্ষুষ কেউ বিকবে নাই এই আশপাশটায়, বাহারে বিকবে ধরুন না দূরে বিকে তো বিকতে পারে 2-1 কিলোমিটার দূরে, বুঝলেন না?
আচ্ছা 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 হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার যেটা বাঁশের বেড়া, এখন একটা সুরক্ষিত করার জন্য বাঁশের বেড়া দরকার হচ্ছে, তো আপনারা বাঁশের বেড়া দিবেন না এরকম খোলা মাঠে?
না, মাছের বেড়া দিব, যেহেতু কমিটি থেকে আদেশ আছে, কমিটি যেটা চলছে ওটা মানুষরা দিতেই হবে, মাছের বেড়া থাকবে।
বাঁশের বেড়া থাকছে। হ্যাঁ হ্যাঁ, বাঁশের বেড়া থাকছে। আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের দিনটা কবে হবে?
21শে আশ্বিন মঙ্গলবার, বড় মকরুর মাঠে,
21শে আশ্বিন মঙ্গলবার। আচ্ছা, বড় মুখরুর মাঠে, বরাবাজার থানার অন্তর্গত।
থানা বরাবাজার থানা অন্তর্গত, 21শে আশ্বিন মোরগ লড়াইটা সেদিন বিকালবেলা।
আর সেদিনেই হবে মুরগ লড়াইটা বিকালবেলা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, নমস্কার।